কথা বলা হচ্ছে এমন একটা আর্ট, এবং যে আর্টের মাধ্যমে আমরা আরেকজনের মন জয় করতে পারি। তো কথা বলার ক্ষেত্রে don miguel ruiz চারটা four agreements নামে একটি বই রচনা করেছেন। এই বইয়ে তিনি চারটা এগ্রিমেন্টের কথা বলেছেন। এই চারটা এগ্রিমেন্টের সাথে যদি আমরা এগ্রি হতে পারি, তাহলে আমাদের বাস্তব জীবনে অনেক ধরনের সমস্যা অনা অনায়াসে সমাধান হয়ে যাবে এবং অনেক ধরনের মানসিক চাপ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। তাহলে এই চারটা এগ্রিমেন্টের প্রথম যে এগ্রিমেন্টের কথা তিনি বলেছেন সেটা হলো যে be impeccable with your words. অর্থাৎ প্রথম এগ্রিমেন্টে যেটা বলা হচ্ছে যে আমরা যখন কথা বলবো তখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমার কথা দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায় বা অন্য কেউ দুঃখ না পায়। অর্থাৎ আমাকে এমনভাবে পোলাইটলি সিনসিয়ারলি আমার কথাটা উপস্থাপন করতে হবে যাতে করে তার কাছে সেটা গ্রহণযোগ্য হয়। হুম আচ্ছা, এবং আমরা যে বলছি যে অন্য কেউ কষ্ট না পায়, সে অন্য কেউটা আমি নিজেও আমি আমি নিজেও আমার প্রতি কথা বলার ক্ষেত্রে আমি সিনসিয়ার থাকবো এবং আমি আমার নিজেকে কষ্ট দিয়ে এমন কোনো কথা বলবো না। যেমন আমি যদি বলি আমি আমি স্টুপিড, আমি যদি বারবার নিজেকে বলতে থাকি তখন আমি স্টুপিড হিসেবেই নিজের কাছে গণ্য হবো। অথবা এমন হতে পারে যে আমি অপদার্থ, আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারি না, তখন একসময় আমি নিজেকে অপদার্থ বলেই বিবেচিত করব। অতএব আমাদেরকে কথা বলার ক্ষেত্রে অনেক বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। তো এই কথা ওয়ার্ড হচ্ছে একটা পিওর ম্যাজিক। হুম যেমন কথা দ্বারা একজন মানুষকে খুন করে ফেলা যায়, আবার এই কথা দ্বারাই একজন মানুষ মৃত্যুর অতল গর্ভে তলিয়ে যাচ্ছে, তাকে সেখান থেকে আমরা উঠিয়ে আনতে পারি। তাই কথা হচ্ছে এমন একটা জাদুকরী কথা, এমন একটা জাদুকরী শক্তি আছে যার মাধ্যমে আমরা একের অপরের কাছে আস্থাভাজন হতে পারি এবং এই কথা দিয়ে আমরা মানুষের মন জয় করতে পারি। দ্বিতীয় যে এগ্রিমেন্ট সেটা হলো যে don't take anything personally, অর্থাৎ কোনো কিছু ব্যক্তিগতভাবে না নেওয়া। যখন কোনো ব্যক্তি আমাকে বলে তুমি তুমি অহংকারী, তুমি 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 চোর, তুমি সন্ত্রাসী, তুমি ডাকাত, এটা আসলে তার নিজস্ব মনোভাব, এটা তার ব্যক্তি তার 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 ব্যক্তিগত মনোভাব। হ্যাঁ, সেটা যে ব্যক্তি যে মনোভাবটা প্রকাশ করছে এটা তার মনোভাব, আসলে আমি তো আমি তো তার নই, তাহলে আমি কেন তার কথা দ্বারা আহত হব বা তার কথা দ্বারা আমি আহত হয়ে নিজেকে কেন কষ্ট দিব?
যে ব্যক্তি বলতেছে সেই ব্যক্তি
হুম অতএব কোনো কিছু ব্যক্তিগতভাবে আমরা যদি কোনো ব্যক্তি যাই বলে না কেন, আমরা যদি সেটা ব্যক্তিগতভাবে না নিয়ে সেটা সেটা যদি আমরা ফেস করতে পারি, সেটা আমার জন্য আমাদের জন্য এটা অনেক বেশি সুখকর হবে। তবে সবসময় এটা সম্ভব না যে অনেকে আমাকে কেউ আমাকে বিশ বার একটা কথা বললো, তখন একবার আমার লেগেও যেতে পারে, তখন আমি সেটাকে সেভাবে আমি মোকাবেলা করার চেষ্টা করব এবং যথাযথ যুক্তি দিয়ে সেটাকে প্রতিহত করব বা সেই সেই বিষয়টাকে আমি সেভাবে মূল্যায়ন করব। তাই কেউ যদি আমাদেরকে ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ে আমাদেরকে বলুক না কেন, সেটা ব্যক্তিগতভাবে না নিয়ে আমরা আমরা সামনের দিকে আমরা এগিয়ে যাব। তিন নম্বর যে এগ্রিমেন্টের কথা তিনি don miguel ruiz বলেছেন, সেটা হলো যে don't make assumptions, অর্থাৎ কোনো কিছু কেউ আমার জন্য এটা করবে, কেউ আমার জন্য এই কাজটা করবে, হ্যাঁ, এভাবে আমরা যেন ধরে না নেই। কারণ সে যখন আমার জন্য ওই কাজটা না করে, তখন আমি আমি হয়তো মানুষ কষ্ট পাবো, মানসিকভাবে কষ্ট পাবো। অনেক সময় আমাদের দেখা যায় যে আমি আগে থেকে ধারণা করে নিই আমার জন্মদিন সে আমার জন্য কোনো গিফট পাঠাবে, আমাকে উইশ করবে বা ইত্যাদি আরও অনেক কিছুই আমরা ধরে নেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা যদি আগে থেকে ধরে নিই আর যদি ব্যক্তি সেক্ষেত্রে সেটা না করে, তখন আমরা অনেক সময় মানসিকভাবে কষ্ট পেয়ে থাকি। তাই আমরা আগে থেকে ধরে নেব না যে সে আমার জন্য এটা করবে, বা আমরা আগে থেকে যেন প্রত্যাশা না করি, বরং আমরা এক্ষেত্রে যেটা করতে পারি, আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি তাকে সরাসরি বলতে পারি, বা কেউ যদি আমাদের আমাদের প্রতি কোনো সন্দেহ পোষণ করে সেটা আমরা অবশ্যই তাদের সাথে কথা বলে সেটা মিনিমাইজ করে নিতে পারি। হ্যাঁ, তো এই এই জন্য আমরা কোনো কিছু আগের থেকে আমি প্রত্যাশা করে নেব না যে কেউ আমার জন্য কিছু করবে এবং সেটা না করলে আমরা যেন কষ্ট না পাই। তাহলে সেক্ষেত্রে এইভাবে যদি আমরা কথা বলার ক্ষেত্রে যদি এই বিষয়গুলো খেয়াল রাখি, তাহলে সেটা আমাদের জন্য অনেক বেশি সুখকর হবে। আর চার নম্বর যে এগ্রিমেন্টটা, সেটা হলো অলওয়েজ do your best. চার নম্বর এগ্রিমেন্টটা বলা হচ্ছে যে পূর্বে যে তিনটা এগ্রিমেন্ট, সেই তিনটা এগ্রিমেন্টকে সমন্বিত করে চার নম্বর এগ্রিমেন্টটার কথা বলা হচ্ছে। অর্থাৎ আমরা পূর্ব পূর্বের এগ্রিমেন্টগুলোকে যদি ঠিকমতো সমন্বয় করতে পারি, তাহলে চার নম্বর এগ্রিমেন্টটা অটোমেটিক হয়ে যাবে এবং আমরা সবসময় আমাদের সর্বোচ্চটা সর্বোচ্চ কাজটা দেখানোর চেষ্টা করব, বা আমরা আমাদের দ্বারা সবচেয়ে যে ভালো কাজটা করা সম্ভব সেই কাজটা করার চেষ্টা করব। এভাবে আমরা চার নম্বর এগ্রিমেন্ট ফুলফিল করতে পারি। তো সর্বশেষেই আমরা এই কথা বলতে পারি, don miguel ruiz চারটা যে চারটা এগ্রিমেন্টের কথা বলেছেন, এই এগ্রিমেন্টগুলোর সাথে যদি আমরা পুরোপুরি এগ্রিমেন্ট হতে পারি, তাহলে আমরা আমাদের বাস্তব জীবনে অনেক ধরনের সমস্যা সমাধান করতে পারবো এবং অন্যের সাথে আমাদের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি পাবে এবং আমরা একটা সুন্দর একটা সম্পর্ক মেনটেন করে আমাদের জীবনকে পরিচালিত করতে পারবো।